মাত্র
প্রাইস থাকবে 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 500 টাকা আপু।
500 টাকায়। 350 টাকায় থ্রি পিস পাচ্ছেন।
হ্যাঁ, এরপর পানির দামে শরবত পাবেন, ঠিক আছে?
সেটার ওড়নাটা। ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে।
কালার
মাত্র 199 টাকা থেকে আজকে Pakistani inspired two piece three piece দেখাবো ভিউয়ার্স। প্রচুর থ্রি পিস আসছে, দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি। তো শুরুতে হচ্ছে রেইনবো দেখাবো, একদম মাল্টি কালারটা রেইনবো থ্রি পিস। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা মাইক্রো স্টিচ, তাই না? এটা হচ্ছে এটার ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
আপু 100% রং কস কালার সবকিছু গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
মানে লাইফ টাইম কালার গ্যারান্টি।
এই হচ্ছে এটা প্যান্ট,
প্লাজোটা দেখেন, জামা পায়জামা সেম কাপড় এবং ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে। প্রাইস থাকবে কত?
এই প্রাইস থাকবে আপু মাত্র 999 টাকা, 999 টাকা।
অনলি 999 টাকায় পার্টি ড্রেস।
সাইজ আছে 36 থেকে 46,
আচ্ছা, 36 থেকে 46 কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন, এটা সম্পূর্ণ টার্সেল করা।
46। হ্যাঁ, এই একটা ডিজাইন, একটার সাথে একটার কোনো মিল থাকবে না আপু, প্রতিটাই আলাদা আলাদা ডিজাইনের, শুধু কাপড় ম্যাটেরিয়াল সেম থাকবে, মাইক্রো জর্জেট, ঠিক আছে?
আচ্ছা, এটা হবে প্যান্টটা। ওকে, প্রাইস থাকবে 999 টাকা।
999 টাকা। কালারগুলো দেখাই, শুধু দেখবেন একদম লেটেস্ট কালার সব,
কালারগুলো দেখাই, এটা দেখেন, এটা একটা কালার, এটা খুব সুন্দর কালার কিন্তু।
আর প্রতিটার কিন্তু ব্যাক সাইড সেম প্রিন্ট করা, ঠিক আছে?
আচ্ছা, সবগুলো ড্রেসের ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্ট থাকবে।
তাই এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাগুলা।
এটা প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 999 টাকা। হ্যাঁ, এরপর দেখাচ্ছি একটা নোট কালারের উপরে অনেক সুন্দর একটা কালার দেখেন,
999 টাকা। ওকে, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুব চমৎকার, একদম স্ট্যান্ডার্ড।
সেম প্রাইস থাকবে মাত্র 999 টাকা করে।
999।
প্যান্টগুলো থাকবে একদম লুজ ফিটিং এ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, এটা paste colour, light paste colour, ঠিক আছে।
এরপর দেখাচ্ছি একটা কালার, অনেক সুন্দর। হ্যাঁ, এটাও থাকবে সেম প্রাইস, প্যান্ট থাকবে প্লাজো, আর ওড়নাগুলো কিন্তু প্রতিটাই ডিজাইন করা, মাথা নষ্ট প্রাইস, মাত্র 999 টাকা।
ওড়নাগুলো ডিজিটাল প্রিন্ট করা জর্জেট। প্রাইস থাকবে 999 টাকা। ওকে,
এবার দেখাচ্ছি আপু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, বডি 38 থেকে 46 পর্যন্ত কিন্তু দেয়া যাবে, ঠিক আছে।
একদম 46 পর্যন্ত সাইজ, সবাই পড়তে পারবেন। অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 999 টাকা।
ওকে, 999 টাকা।
এবার এই একটা ডিজাইন দেখেন,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
অনলি মাত্র 999 টাকা করে থাকবে, মাথা নষ্ট প্রাইসে থাকবে।
এটা হবে আচ্ছা 999।
এবার লাস্ট ওয়ান থাকবে এটার মধ্যে, এটা
এটা হচ্ছে লাস্ট অন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম 999 টাকা।
মাত্র 999 টাকা। এই ড্রেসগুলো কিন্তু, এই ড্রেসগুলো শুধু হোলসেল হবে, ঠিক আছে?
আচ্ছা
আর এইছাড়া যেগুলো দেখাবো ওগুলো আবার হোলসেল হবে না, ওগুলো সব লস প্রাইসে থাকবে, মাত্র 999 টাকা।
আচ্ছা, 999, মানে আপনারা নিতে পারবেন সেম প্রাইসই, হোলসেল নিতে হবে, ঠিক আছে।
এরপরে দেখাচ্ছি, হ্যাঁ, এই হচ্ছে একটা ডিজাইন দেখেন, পার্টি ড্রেস,
এটা দেখেন, এটা অর্গানজার ভিতরে, এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে দিব
মাত্র অফার প্রাইস থাকবে 750 টাকা করে, মানে 1000 টাকার ড্রেস 750 টাকায় পাচ্ছেন।
750 টাকা করে। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
তিনটা কালার আপু, এই একটা একদম 44 পর্যন্ত, প্যান্ট এবং ওড়না, জামা বডি সবকিছু অর্গানজার থাকবে, ভিতরে ইনার সেট করা আছে।
তিনটা কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত, প্যান্ট ওড়না। আচ্ছা আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
বডি সাইজ 38 থেকে 44, মাত্র অফার প্রাইস 750 টাকা।
38 থেকে 44, 750 টাকা।
ফার্স্টে যে দেখাইছিলাম সিনথেটিক জর্জেট, ওইটারই মাস্টার কপি, এগুলা দুবাই সিল্কের উপরে থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, বাট এটা একদম রং কষের গ্যারান্টি, অফার প্রাইজে দিবে
এগুলাও গ্যারান্টি থাকবে লাইফ টাইম, কিন্তু এগুলার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই সিল্ক, ঠিক আছে?
দুবাই সিল্ক।
এই হচ্ছে এটা ওড়না, প্রাইস থাকবে 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 500 টাকা আপু।
এই থ্রি পিস থাকবে মাত্র 500 টাকায়, কালার একটাই।
এরপর একটাই কালার আপু।
আচ্ছা
এবার দেখাবো একটা 350 টাকা থ্রি পিস, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা
আচ্ছা, এরপর যে থ্রি পিসটা দিব এটা পুরো মাথা নষ্ট অফার প্রাইস।
প্যান্ট।
এটা হবে প্যান্টটা।
যদি কেউ এগুলো বিয়ে শাদী প্রোগ্রামে, হলুদের প্রোগ্রামে নিতে চান, 100 পিস দেওয়া যাবে, 100-200 পিস চাইলেও দেওয়া যাবে। এগুলো থাকবে 350 টাকা।
এই থ্রি পিস থাকবে মাত্র 350 টাকায় থ্রি পিস, ভাবা যায়?
হ্যাঁ, 350 টাকা। সাইজও আছে 38 থেকে 44।
মানে এই 350 টাকায় থ্রি পিস পাচ্ছেন।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপু 399 টাকায় থ্রি পিস
এই যে দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার, এটা পমপম গাউন, ঠিক আছে? পমপম আনারকলি থ্রি পিস পাবেন মাত্র 399 টাকায়।
প্যান্ট, এই যে ওড়না, 399 টাকা, একদম পানির দামে শরবত পাবেন, ঠিক আছে?
এটা হচ্ছে এটার ওড়নাটা, ওকে, 399।
কালারগুলো দেখাই, এই একটা কালার,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
সাইজ থাকবে ম্যাক্সিমাম 42, ঠিক আছে?
এগুলো সাইজ হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত, তিনটা কালার।
42 সাইজ। এই হচ্ছে তিনটা কালার এটা। এরপরে এই দেখেন আরেকটা ডিজাইন, 399 টাকায়,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, এটাও থাকবে সেম 399 টাকা।
399 টাকায়, অনলি মাত্র 399 করে থাকবে।
ওকে, অনলি 399 টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপর দেখাচ্ছি 399 টাকা আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটাও চমৎকার এটা ডিজাইন কিন্তু চুনরি ডিজাইন।
চুনরি ডিজাইনের উপরে থাকবে প্যান্ট এবং ওড়না। এটার কালার হবে তিনটা, সেম মাত্র 399 টাকা করে।
ওকে, প্যান্ট ওড়না, কালার হবে টোটাল তিনটা। আচ্ছা, অনলি 399 টাকা করে।
এই একটা কালার দেখেন কত সুন্দর।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর।
এরপর দেখাচ্ছি লেস ওয়ার্কের উপর আরেকটা ড্রেস,
এটা হচ্ছে লেস ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কালার কম্বিনেশন, ঠিক আছে?
প্যান্ট এবং ওড়নাগুলোও কিন্তু অনেক সুন্দর আপু,
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 399 টাকা, কালার তিনটা।
মাত্র 399 টাকা। কালার হবে মোট তিনটা,
মানে এগুলো সবাই কিন্তু 550 করে এখনো সেল করে, বাট ট্রেন্ডি ফ্যাশন লসে দিচ্ছে মাত্র 399 টাকায়।
399, একদম আপু অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপু এই একটা ডিজাইন, এটা থাকবে মাত্র 350 টাকা,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কটনের ভিতর, মানে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্টটা 350 করে।
350 টাকা করে। 350-এর আরো কিছু কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, 350-এর আরও কিছু কালেকশন দেখাবো, দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন টু পিস 350।
এই একটা থাকবে টু পিস পাকিস্তানি ইন্সপায়ার্ড 350। এরপর এই একটা ডিজাইন, এটা থাকবে 350, এগুলো 550 আপু।
এটা হচ্ছে কাবলি টু পিস, এটাও 350। ওকে,
এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন,
এটা হচ্ছে ঘাড়ারা, ঠিক আছে? এটা সম্পূর্ণ কিন্তু কাশ্মীর সুতোর কাজ করা।
এটা থাকবে হচ্ছে মাত্র 399 টাকা।
এটা 399 টাকায় ঘাড়ারা সেট পাচ্ছেন।
হ্যাঁ, 399 টাকা পেয়ে যাবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই একটা ডিজাইন থ্রি পিস, এটা থাকবে 399 টাকায়।
এটা একটা ডিজাইন, ওকে, এটাও থাকবে 399 টাকা।
এবার একটা গারারা দেখাবো আপু, গারারা, এটা থাকবে মাত্র 399 টাকায় থ্রি পিস।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে থ্রি পিস, ওকে, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, 399 টাকা।
এই দেখেন কত সুন্দর প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, মাত্র 399 টাকায়। কালার হচ্ছে মোট দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, 399 টাকা।
অনলি মাত্র 399 টাকা। এবার দেখাবো আপু মাত্র 299 টাকা আপু, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা টু পিস, ঠিক আছে?
আচ্ছা, এরপর কিছু টু পিস দেখাবো। এই যে দেখেন, এগুলো থাকবে সিকোয়েন্স আমরা এই কাজ করা 299। প্যান্টগুলো থাকবে বাটার সিল্ক।
এই কালারগুলো দেখাই, এই একটা কালার, সবগুলোর সাথে হোয়াইট প্যান্ট, 42 পর্যন্ত পড়তে পারবেন।
এটা হবে কালারগুলো, এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম 42-44, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা থাকবে মাত্র অফার প্রাইস 300 টাকা করে।
এটা একটা কালার, 300 টাকা। এটা একটা ডিজাইন, এই গ্রাউন্ডও থাকবে মাত্র 300 টাকায়।
এটা থাকবে ওড়না দিয়ে মাত্র 300 টাকা। এবার দেখাচ্ছি এই, এটা থাকবে 300 টাকা করে, ম্যাচিং করা প্যান্ট থাকবে,
এটা হচ্ছে ওপেন বাটন, ঠিক আছে? এটা কটন 300 টাকা করে। এটার ভিতর এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু 300 টাকা।
মাত্র থাকবে অফার প্রাইস 300 টাকা করে। এরপর দেখাবো একটা তুলসী কাটা লেস দিয়ে আপু,
আচ্ছা, এটা দেখেন, এটা কুলসি কাটা লেস ওয়ার্ক করা, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ।
এটা থাকবে হচ্ছে মাত্র আপু 380 টাকা করে, 380 টাকা করে।
এটা হচ্ছে প্যানেলটা, এটা 380, মানে এটা কটন, একদম 100% কটন পাচ্ছেন 380 টাকায়।
হ্যাঁ, 100% কটন। এগুলা আগে দাম ছিল 600 টাকা করে, এখন 380 টাকা পাবেন।
ওকে, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 380 টাকা।
এই যে 380 টাকা করে। এরপরে দেখাচ্ছি কালারগুলো, একটা কালার, তারপরে একটা কালার,
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, 380 টাকা।
380 টাকা করে পাবেন, 380 টাকা
এটার ভিতর এটা ছিল লাস্ট অন কালার। আচ্ছা, একটা থ্রি পিস দেখাবো, এটা নাইরা থ্রি পিস, ঠিক আছে? এটা হচ্ছে পার্লের কাজ করা চুনরি,
থ্রি পিস। এটা থাকবে আপু অফার প্রাইস মাত্র 399 টাকা করে।
399 টাকা।
এরপর এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, চিকেন কারি কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে চিকেন কারি কাজ, ঠিক আছে? প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা করে। এবার দেখাবো আপু 199 টাকায় ওয়ান পিস।
আচ্ছা, এখন দেখাবো 199 টাকার ওয়ান পিস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন।
কালার হচ্ছে
এটা একটা কালার, দুইটা কালার।
দুইটা কালার,
আচ্ছা, এখন দেখাবো টু পিস। এটা কিন্তু স্টোন টু পিস পাবেন মাত্র 200 টাকায়, ঠিক আছে?
মাত্র 199 টাকায় আপু টু পিস, stone কাজ করা, 200 টাকায়। হ্যাঁ,
এগুলো স্টোন টু পিস পাচ্ছেন মাত্র 200 টাকায়, বডি 40-42।
কালার হচ্ছে মোট তিনটা কালার আছে আপু, ঠিক আছে?
আর এটা কাপড়টা থাকবে বাটার সিল্ক, ঠিক আছে?
বাটার সিল্ক কাপড়,
বাটার সিল্ক কাপড়, প্রাইস থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।